যে 9টি গ্রহ যে রয়েছে নবগ্রহ, 9টি গ্রহকে যদি আপনি শান্ত রাখতে চান, তাহলে নবগ্রহকে শান্ত রাখতে চাইলে নবগ্রহর যে বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র জপ করুন। প্রতিদিন নবগ্রহ বীজ মন্ত্র পাঠ করুন। আর নবগ্রহ বীজ মন্ত্র পাঠ করাতে আপনার হচ্ছে এই 9টি গ্রহ যে আছে শান্ত থাকবে। প্রতিটি মানুষ কোনো না কোনো গ্রহ তারা ক্ষতিগ্রস্ত করছে আমাদের জীবনের সকল প্রকার সুখ এবং দুঃখের পেছনে প্রত্যক্ষভাবে দায়ী থাকে নবগ্রহের কোনো না কোনো গ্রহ। গ্রহগুলোর প্রভাবে কারো জীবনে নেমে আসে চরম দুর্দশা। এই নবগ্রহকে শান্ত করতে সবচেয়ে বড় কার্যকারী উপায় হলো নবগ্রহের যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্র পাঠ। এই বীজ মন্ত্র 9টি গ্রহকে শান্ত রাখার জন্য আপনাকে জপ করতে হবে। তাদের দুষ্ট প্রভাবকে দূর করার জন্য প্রতিটি গ্রহের বীজ মন্ত্র জানবেন, জীবনে কি প্রভাব ফেলে। এই বীজ মন্ত্রগুলো পাঠ করলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। দেখুন, রবি গ্রহ বা সূর্য, সূর্য একটি নক্ষত্র হলেও জ্যোতিষ মতে সূর্য নবগ্রহের মধ্যে একটি গ্রহ। জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহদের রাজা হলেন এই রবি গ্রহ বা সূর্য। জীবনের মান, সম্মান, মর্যাদা, চাকরি বা ব্যবসা বা যে কোনো পেশায় উন্নতি বা জীবনের সুখ ও সমৃদ্ধির জন্য প্রভাব ফেলে এই রবি গ্রহ। এই রবি গ্রহ যে আছে, এই রবি গ্রহের যে এই বীজ মন্ত্রটি যে আছে, ওং রিং রিং সূর্যায়, ওং রিং রিং সূর্যায় মন্ত্রটি আপনি কখন জপ করবেন? মন্ত্রটি সকালে সূর্য উদয়ের সময় স্নানের পর 7000 বার জপ করার বিধান রয়েছে শাস্ত্রে। কিন্তু আপনার পক্ষে যদি এতবার জপ করা সম্ভব না হয়, তাহলে আপনি 108 বার জপ করুন এবং সকালবেলা থেকে আপনার সূর্যোদয় থেকে 12টার মধ্যে আপনাকে কিন্তু জপ করতে হবে। এই মন্ত্রের প্রশস্ত সময় সপ্তাহে রবিবার অবশ্যই এই মন্ত্রটি জপ করুন, সপ্তাহে একদিন করে। এবার আসছে চন্দ্রর বীজ মন্ত্র। জ্যোতিষ মতে নবগ্রহের মধ্যে গুরুত্বপূর্ণ এই গ্রহ হচ্ছে চন্দ্র গ্রহ।
সরি আপনাদের কাছে যে একটা কল ঢুকে গেছিল বলে। চন্দ্রগ্রহ যে রয়েছে, চন্দ্রগ্রহের বীজ মন্ত্র হচ্ছে, জ্যোতিষ মতে নবগ্রহের মধ্যে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে এই চন্দ্রগ্রহ। চন্দ্রের কুপ্রভাব হচ্ছে যদি পরে ব্যক্তির জীবনে সাংসারিকে অর্থাভাব, দারিদ্রতা, মানসিক বা মনের মধ্যে একটা অস্থিরতা, শারীরিক দুর্বলতা দেখা দেয়। তার সঙ্গে সঙ্গে জাতক বা জাতিকার মন প্রত্যক্ষভাবে সম্পর্কিত এই চন্দ্র। চন্দ্র হচ্ছে যে ব্যক্তি দুর্বল, তার জীবনে নানা প্রকার মানসিক সমস্যা দেখা দেয়। এই চন্দ্র গ্রহকে মজবুত করার জন্য চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। ওং ওইং ক্লিং সোমায়, ওং ওইং ক্লিং সোমায়, এই মন্ত্র জপ করুন। স্বাস্থ্য মতে বলছে যে 15,000 বার জপ করার কথা বলা হলো, এটি আপনার সন্ধ্যাবেলা 108 বার জপ করলেও পূর্ণ ফল পাবেন। এই মন্ত্র জপের প্রশস্ত সময় হচ্ছে সন্ধ্যে 6টা থেকে রাত্রির 9টার মধ্যে আপনাকে জপ করতে হবে। আপনাকে সময় বেছে নিতে হবে সন্ধ্যে 6টা থেকে রাত্রির 9টার মধ্যে। প্রতিদিন জপ করতে না পারলেও আপনি সোমবার দিন অবশ্যই এই মন্ত্র জপ করুন, অবশ্যই আপনার সফলতা আসবে। নেক্সট হচ্ছে মঙ্গল গ্রহের বীজ মন্ত্র। নবগ্রহের মধ্যে যে ব্যক্তির মঙ্গল খারাপ থাকে, অর্থাৎ মঙ্গল হচ্ছে দুষ্টতার সাহস এবং মানসিক শক্তি, শারীরিক শক্তির অভাব দেখা যায়। কারণ মঙ্গল হলো সাহস ও শক্তির কারক গ্রহ। এই মঙ্গলের যে বীজ মন্ত্র আছে, ওং হুং সিং মঙ্গলায়, ওং হুং সিং মঙ্গলায়, এই মন্ত্র জপ করার হচ্ছে যে নিয়ম হচ্ছে 10,000 বার। 10,000 বার বিধান রয়েছে শাস্ত্রমতে। সময়ের অভাব থাকলে সকালে স্নান সেরে আপনি 108 বার এই মন্ত্র জপ করুন। শুধুমাত্র সপ্তাহে মঙ্গলবার দিন জপ করলে এই মন্ত্রটি আপনি অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। এই মন্ত্র পাঠের প্রশস্ত সময় হলো সকাল 6টা থেকে 12টার মধ্যে। সকাল 6টা থেকে 12টার মধ্যে আপনাকে জপ করতে হবে। নেক্সট আসছি বুধ গ্রহের মন্ত্র। বুধ গ্রহের যে বীজ মন্ত্র আছে, বুধ গ্রহ হচ্ছে জীবনের উন্নতি এবং প্রসিদ্ধি, অর্থাৎ আপনি যে প্রসিদ্ধ লাভ করবেন সেই প্রসিদ্ধির প্রতিনিধিত্ব করে। যাদের এই বুধ গ্রহ দুর্বল, তারা হচ্ছে জীবনে উন্নতিতে মাঝে মাঝে দেখা গেলে বাধা সৃষ্টি করে। হয়তো আপনার মনে অনেক কিছু আছে, আপনি সেই প্রসিদ্ধ লাভ করতে পারছেন না, তাদের জীবনে প্রসিদ্ধ লাভ হয় না, অর্থাৎ চেষ্টা করছেন কিন্তু অনেক দেরিতে গিয়ে হচ্ছে। তাদের জীবনে একাগ্রতার অভাব দেখা দেয় এবং যারা ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনা করছেন, হয়তো অনেক বেশি পড়াশোনা করছেন, তথাপি কিন্তু আপনি মনে রাখতে পারছেন না, ভুলে যাচ্ছেন। আপনি চাইছেন যে মনে রাখার, কিন্তু সমস্যা হচ্ছে। তাই বুধ গ্রহের যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্র আপনি জপ করে দেখতে পারেন। ওং ওইং শ্রীং শ্রীং বুধায়, ওং ওইং শ্রীং শ্রীং বুধায়। এই মন্ত্রটি জপের নিয়ম হলো 9000 বার। তবে বুধবার দিন আপনি সকালবেলা 12টার মধ্যে, সকাল 6টা থেকে 12টার মধ্যে 108 বার জপ করুন, খুব ভালো ফল পাবেন। বুধবার দিন করে করুন। নেক্সট আসছি বৃহস্পতির বীজ মন্ত্র। দেবগুরু বৃহস্পতির প্রভাবে জাতকের অর্থনৈতিক প্রাপ্তি ঘটে, শারীরিক নিরোগ, দীর্ঘায়ু প্রাপ্তি এবং সৌভাগ্য লাভ হয়। এই বৃহস্পতি শক্তিশালী করার জন্য, বৃহস্পতিকে আরো শক্তিশালী করার জন্য বীজমন্ত্র জপ করতে পারেন। বৃহস্পতির বীজমন্ত্র হচ্ছে ওং রিং ক্লিং হুং বৃহস্পতায়, ওং রিং ক্লিং হুং বৃহস্পতায়। এই মন্ত্র 19,000 বার জপ করার কথা বলা হয়েছে শাস্ত্র মতে। তবে আপনি যদি সময়ের অভাবে এতবার জপ করতে না পারেন তাহলে 108 বার জপ করুন। এই মন্ত্রের জপের সময় হলো সন্ধেবেলা এবং বৃহস্পতিবার দিন আপনি জপ করতে পারেন। নেক্সট হচ্ছে শুক্র গ্রহের বীজ মন্ত্র। শুক্র গ্রহ হচ্ছে আমাদের অর্থনৈতিক ঐশ্বর্যের প্রতিনিধিত্ব করে। এই গ্রহ দুর্বল হলে আর্থিক অর্থাৎ পার্থিব সুখ যে আছে সেই সুখ থেকে অনেক সময় অনেকে বঞ্চিত হতে পারেন। তাই শুক্রকে শক্তিশালী করতে শুক্রের বীজ মন্ত্র জপ করতে হয়। শুক্রের বীজ মন্ত্র হলো ওং রিং শুক্রায়, ওং রিং শুক্রায়। শাস্ত্রে বলা হয়েছে 16,000 বার জপের কথা বলা হয়েছে। তবে আপনি সময়ের অভাবে এই মন্ত্র ভোরবেলা 108 বার জপ করতে পারেন। এই মন্ত্র জপের প্রস্তুত সময় হলো ভোরবেলা অর্থাৎ সকালবেলার দিকে, এবং আপনি 108 বার শুক্রবার দিন করে জপ করতে পারেন। নেক্সট আসছি শনি গ্রহ। শনি গ্রহকে কর্মফলদাতা বলা হয়। কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করেন তাহলে শনিদেব তাকে শাস্তি প্রদান করেন, আবার ভালো কাজ করলে তাকে পুরস্কৃত করেন। যে ব্যক্তির উপর শনি গ্রহের প্রভাব থাকে তাকে তার জীবনে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তার জীবনে দুর্বিবহ হয়ে ওঠে এবং শনি গ্রহের প্রভাব থেকে রক্ষা পেতে নবগ্রহের যে বীজ মন্ত্র রয়েছে, শনি গ্রহের বীজ মন্ত্র আপনি জপ করতে পারেন।
ওং ওইং সিং ওং ওইং রিং সিং শনিশ্চরায়, ওং ওইং রিং সিং শনিশ্চরায়। শাস্ত্রে বলা হয়েছে শনিবার দিন সন্ধ্যাবেলা 23,000 বার জপ করার কথা। তবে আপনি প্রত্যেক শনিবার সন্ধ্যেবেলা এই মন্ত্র 108 বার জপ করতে পারেন। জপের সময় হলো শনিবার দিন সন্ধ্যেবেলা। নেক্সট আসছি রাহুর বীজ মন্ত্র। জ্যোতিষশাস্ত্র মতে রাহু একটি নিষ্ঠুর গ্রহ বলে প্রতিপন্ন করা হয়েছে। এটি একটি ছায়া গ্রহ। জন্মকুণ্ডলিতে নির্দিষ্ট কিছু অবস্থান বাদ দিলে রাহু জাতকের জীবনে অনেক সমস্যা সৃষ্টি করে। রাহুর প্রভাবে দেখা যাচ্ছে যে মানসিক আপনার চাপ বৃদ্ধি হয়, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, পারিবারিক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই গ্রহের প্রভাব থেকে বাঁচতে বীজ মন্ত্র জপ করতে পারেন। রাহুর বীজ মন্ত্র হলো ওং ওইং রিং রাহবে, ওং ওইং রিং রাহবে। শাস্ত্রে 16,000 বার জপের কথা বলা হয়েছে, তবে আপনি যদি রোজ 108 বার জপ করতে পারেন সমান ফল পাবেন। আপনি শনিবার ও মঙ্গলবার অবশ্যই রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন। এই বীজ মন্ত্রে জপের প্রশস্ত সময় হলো সন্ধ্যাবেলা। এবার আসছি নেক্সট হচ্ছে কেতু গ্রহ। দেখুন, রাহুর মতো কেতু একটি ছায়া গ্রহ। কেতুর প্রভাবের ফলে জাতকের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়ে থাকে। কেতুর প্রভাবে জাতকের কর্মজীবনে অনেক জটিলতার সৃষ্টি হয়। কেতু গ্রহকে শান্ত করতে কেতু গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন। ওং রিং ওইং কেতবে, ওং রিং ওইং কেতবে। এই মন্ত্র 22,000 বার জপ করার কথা বলা থাকলেও আপনি 108 বার জপ করতে পারেন। রাহুর মতো কেতুরও শনিবার এবং মঙ্গলবার অবশ্যই, কেতুর যেমন শনি মঙ্গলবার, রাহুর যেমন শনি মঙ্গলবার, কেতুর ক্ষেত্রে ঠিক শনি মঙ্গলবার করে আপনাকে জপ করতে হবে এর বীজ মন্ত্র। তাহলে জপের সময় প্রশস্ত হলো সন্ধ্যাবেলা। নবগ্রহ বীজ মন্ত্র আপনার প্রয়োজনের মতো পাঠ করবেন। গ্রহের শুভ প্রভাব আপনার ও আপনার পরিবারের সকলের উপরই থাকবে। নমস্কার। আজকে নবগ্রহের যে 9টি গ্রহ রয়েছে, 9টি গ্রহ বীজ মন্ত্র নিয়ে আলোচনা করলাম। বীজ মন্ত্র কতবার জপ করতে হবে, কখন জপ করবেন, সময় বলে দিলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই নতুন কোনো ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কিছু ভিডিও নিয়ে। মা তারার কাছে কামনা করি আপনারা সবাই মঙ্গল থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে।